বড়যাত্রাপুরে চার বিদায়ী শিক্ষিকাকে সংবর্ধনা, আবেগঘন মুহূর্ত স্কুল চত্বরে। বড়খলা বিধানসভা কেন্দ্রের বড়যাত্রাপুরে অবস্থিত সিরাজুল আলী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চার বিদায়ী শিক্ষিকাকে সংবর্ধনা জানানো হয়। শুক্রবার দিনভর দুই পর্যায়ে আয়োজিত এই অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা কৃতি শিক্ষিকাদের সম্মানিত করেন। প্রথম পর্যায়ে ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সিরাজউদ্দিন চৌধুরী। এদিন অবসরপ্রাপ্ত শিক্ষিকা সুধা চক্রবর্তী ও রোশনারা বেগম চৌধুরী এবং স্থানান্তরিত শিক্ষিকা মেহজাবিন চৌধুরী ও শান্ত সিংকে উপহার সামগ্রী ও আসামি গামছা দিয়ে সম্মান জানানো হয়। দ্বিতীয় পর্যায়ে স্কুল পরিচালনা কমিটির সভাপতি অজিমুল বশর বড়ভূঁইয়ার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় শিক্ষক শিক্ষিকারা বিদায়ী শিক্ষিকাদের শিক্ষকতা জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন। সভায় প্রতিজন বিদায়ী শিক্ষিকার মানপত্র পাঠ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা আমাদের প্রতিনিধি রেদওয়ান উদ্দিন লস্কর। তিনি স্থানান্তরিত দুই শিক্ষিকার বদলির ফলে ছাত্রছাত্রীদের ক্ষতির আশঙ্কা প্রকাশ করে বিদায়ী শিক্ষিকাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমার বহুত ভালো relation and luckily আমি দুই চারটে কথা কইতে পারতেছি because তাইনের সাথে আমারও ফেয়ারওয়েল হইতেছে। তো বেশি কিছু কইব না, বহুত ভালো এক্সপিরিয়েন্স 3.5 বছর। আর যারার সাথে জয়েন করছি, I miss you all. And আমার স্টুডেন্টসরা একটা কথা কইতে চাই, I am happy যে হিস্ট্রির আরেকজন অ্যাপয়েন্টেড আইছে, because তারার একটাই কোয়েশ্চেন আছিল যে ম্যাডাম, আপনি যাইবেন গিয়া তে আমরারে কে পড়াইব? So now they have history teacher, so I am very glad. আর এটাই কইতে চাই, all the best. And madam তারারে may they stay healthy always, R may they stay connected with us, all of you. সবাই আমরার সাথে এরকম কানেক্টেড থাকি in future. And all the best to all of you. Thank you.
তুমি যখন যাও, চলে যাও, সব আয়োজন হয় যে উধাও। গান মুছে যায়, রং মুছে যায়, তাকায় অশ্রু মেলে। হে কর্মযোগী, ক্ষণিকের অতিথি হয়ে যখন এই বিদ্যায়তনে তোমার প্রকাশ হয়, তোমার সৌম্য স্বভাবের দ্যুতি সকলকে মুগ্ধ করে। ছাত্রদের ইতিহাসের ইতিবৃত্তে আবদ্ধ হয় প্রতিনিয়ত আপনি উদ্বুদ্ধ করেছেন তাদের। শান্ত, স্নিগ্ধ ব্যক্তিত্বর অধিকারী আপনি আপনার নামের যথার্থ বাহক। আপনার সাহচর্য, কর্তব্যনিষ্ঠা আমাদের স্মৃতিপটে চিরস্মরণীয় হয়ে থাকবে। কোনো কিছুকে না ছুঁয়েও অনেক কিছুকে স্পর্শ করার অসীমতা আপনার কাছে শিক্ষণীয়। আপনার আদর্শ এই ভবিষ্যতের দিনগুলোকে আলোকিত করুক। আপনার অগ্রগতির মশাল আমাদের জন্য চিরকাল প্রেরণার উৎস হয়ে থাকবে।
সার্ভিস করেছি। এই বিদ্যালয়ের প্রতিটি বারান্দা, প্রতিটি স্কুল কক্ষ, কমন রুম আমার কাছে সব সময়, আমার কাছে দিন রাত্র আমার কাছে মনে পড়ে। এগুলো আমি ভুলতে পারবো না। যদিও আমি শারীরিকভাবে স্কুল থেকে চলে গেছি, তবুও এই স্কুলটাকে আমি ভুলতে গেলে আমার জীবনের একটি অধ্যায়কে ভুলতে হয়। আর ছাত্রছাত্রীরা আমার অনুপ্রেরণা। তোমাদের রেজাল্ট, তোমাদের আমরা টিফিনের সময় তোমাদের যে বিচার করতাম বসে বসে, সকাল থেকে পড়ার পাশে পাশে তোমাদের বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি এগুলোর বিচার করা, এটা আমাদের পার্ট ছিল। অনেক সময় ভাবতাম যে শিক্ষক না হয়ে উকিল হয়ে যদি স্কুলে আসতাম তাহলে বোধহয় অনেক ভালো হতো। আর তোমাদের রেজাল্ট সেটাই আমার কাম্য।
অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে আমার, ভালো মন্দ সব মিলিয়ে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি। এবং এই স্কুলে থাকাকালীন আমার জীবনের তো অনেক পরিবর্তন হয়েছে, এটা তো যারা পুরানো স্টাফ তারা জানে। আমার এই স্কুলে জয়েন করার পরে পরে আমার জীবনে একটা বিরাট দুর্ঘটনা, তারপরে আমার ছেলেকে মানুষ করা নিয়ে আমি আমার চাকরির জীবন অতিবাহিত করেছি 25 বছর। এটা ভগবানের অশেষ কৃপা। এবং সবচেয়ে ভালো গুরুত্বপূর্ণ হলো আমার ভগবান আমার ছেলেটাকে খুব ভালো দিয়েছে। আমার ছেলে পড়াশোনার দিকে খুবই মনোযোগ, যার জন্য আমার ছেলের পড়াশোনার ব্যাপারে কোনোদিন আমার চিন্তা করতে লাগে না। এখনো পর্যন্ত till now I am free from this aspect. আমাকে
তবুও মন চায় যেন বারবার স্কুলে ঘুরে আসতে, তোমাদের সঙ্গে দেখা করতে। আর আমার তো কোনো কিছু বলার নেই। সময় হয়েছে, সরকারি নিয়ম মতে আমার অবসর গ্রহণ করার সময় হয়ে গেছে, তাই তো আমার বিদায় নিতেই হচ্ছে। আর তোমাদের জন্য আমি দোয়া করব, তোমরা আমার জন্য দোয়া করবে।
অন্যত্র স্থানান্তরিত হয়েছেন, ওদের যে একটা ফেয়ারওয়েলের জন্য আমি এইচএস সেকেন্ড দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের হাতে সময় অল্প, আজকে শুক্রবার জুমার নামাজ আছে এবং আমাদের দ্বিতীয় একটি পর্ব রয়েছে, যে পর্বে আমরা এই চারজন শিক্ষিকাকে আমরা সম্বর্ধনা দেব বা ফেয়ারওয়েল দিব। তার জন্য এই অল্প সময়ের ভিতরে এই অনুষ্ঠানটি সমাপ্ত করার জন্য আমি সবাইকে জানাচ্ছি। আমার পক্ষে আজকের এই কার্যসূচি পরিচালনার জন্য আমি আমার সহকর্মী দেবাশিস আচার্যকে অনুরোধ করছি।